একটু জানাবো সবাই। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ফাইনালি গাইস আমরা বৃহস্পতিবারে, আমাদের অলরেডি টিকিট হয়ে গেছে, তো বৃহস্পতিবারে আমরা বাড়ি যাচ্ছি। তো তোমরা অনেকজনে ভাবছো তাহলে এখন আছো কোথায় তোমরা?
আমরা এখন বাইরে আছি গাইস।
বর্তমানে আমরা অন্য জায়গায় আছি, বাড়ি থেকে অনেক দূরে, মানে কলকাতায় আছি আমরা। তোমরা অনেকবার তোমরা অনেকজনে জানো যে আমরা কলকাতায় আছি, বা অনেকজন আমি বলেছি যে আমরা কলকাতায় আছি। তো ফাইনালি কিছুদিনের পর আমরা বাড়ি যাব, সেটা আমাদের অনেক খুশির ব্যাপার। এমনি তো মাঝে সাঝে বাড়ি যেতেই থাকি,
আমি তো খুশি, এই এমনিতে খুশি, কিন্তু এই বাড়ি যাওয়াটা আর ওই বাড়ি যাওয়াটা আলাদা।
কিন্তু তোমরা অনেকজনে বলছো যে বাড়ি তো মাঝে সাঝে যাওয়া আসা হয়, তাই তো। কিন্তু এটা মানে কি একবারই আমরা চলে যাচ্ছি, বাইরে আর আসবো না। তো
এতদিন নিজের বাড়ি যাইনি গাইস, বোনের বাড়ি গিয়েছিলাম।
কি করবো আর বলো, তাই জন্য আমাকে একটু এই সুখে আমাকে পাদার ইচ্ছে হয়েছে।
বলের পদন পদে গেলাম।
একটা থাপড় মেরে দেবো না গাইস, পা দিলেও তো মারা,
আর আমরা যদি পা দিই
মুখের উপর তোর পা দিচ্ছি নাকি আমি?
না তো মুখের উপরে তো খাওয়ার সময় পা দেবো, শোয়ার সময় পা দেবো।
তো কি করবো গাইস,
আমাকে আর বলো না গাইস, আমি জানি না সব কিছু।
তোমার বৌদির একটা আমাকে স্বভাব বহুত খারাপ লাগে, এর নিয়ম অনেক খারাপ আছে। কাজের কথা বললেই বাড়া আর পুটকিতে চুলকানি ধরে যায়, ঠিক আছে?
ধরবই তো, তুই যেভাবে ব্যবহার করছিস মানুষের সাথে।
মোবাইলটা ওর বাপ কিনে দিয়েছে, মোবাইলটা সবসময় শুধু ঘাটে।
বাপের তুলনাতে কথা বলবে না, রাগ উঠে যায় কিন্তু।
ও বাবা, আমার বাপের কথা বললে আবার রেগে যায়,
গাল ছোবা না, গালের মধ্যে স্পেশাল জিনিস তো আছে।
গালের মধ্যে আমার মাল দেওয়া আছে, সেই জন্য স্পেশাল চোদাচ্ছিস না। তো গাইস ঠিক আছে, বাই বাই।
ছি, ভিডিও করার সময় এরকম কথা কও না।
কি বলে ভিডিও করার সময় ওরকম কথা বলবো না, তো তোমাদেরকে একটু জানা দরকার আমি কীভাবে কথা বলি আমার বউর সাথে। তো ফাইনালি গাইস বাই বাই, ভালো থাকো সবাই।